হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট মাছের শুটকি ভর্তা বানিয়ে দেখাবো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। ছোট মাছের শুটকি আমি ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ। এগুলোকে ভালো করে ভাজতে হবে আমার।
আমি মশা।
কড়াই গরম হয়েছে, এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এখন শুকনো মরিচটা দিয়ে দিলাম। মরিচ গরম হয়েছে, এখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখন ভালো করে ভাজতে হবে, অর্ধেক ভাজাভাজি করব। এখন শুটকিটা দিয়ে একটু ভাজবো। ছোট মাছের পাঁচমিশালি শুটকি এখন ভালো করে ভাজবো। শুটকিটা, পেঁয়াজটা, রসুনটা, শুকনা মরিচ এগুলো সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি সরিষার তেলে। এখন পাটাতে বাটবো। এখন আমি পাটাকে ভালো করে ধুয়ে সব কিছু একসাথে নিয়েছি, এখন বাটবো। এখন বাটা হয়েছে, এখন লবণ দিয়ে মিক্স করে হালকা হালকা করে বাটা দেব। এখন একটু হালকা করে বাটা দেব। হয়ে গেছে আমার বাটা। হয়ে গেছে আবার শুটকির ভর্তা। এভাবে বানিয়ে খাবেন, ভাল লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।